নমস্কার। পশ্চিমবঙ্গের শিক্ষিত বেকারের জীবন নিয়ে সত্যি সিনেমিনি খেলা হচ্ছে, সত্যি সিনেমিনি খেলা হচ্ছে। মানে মাথাটা কার কার না গরম হয় ভাবুন। আবার ওবিসি সংক্রান্ত মামলাটি পিছিয়ে গেল। কেন পিছিয়ে গেল আপনারা নোটিশ আকারে দেখতে পাচ্ছেন। Honourable honourable Chief Justice will be not holding the Supreme Court on eighteen seven two thousand twenty five, hence the sitting of Chief Justice Court, কি লেখা আছে, comprising honourable the Chief Justice and honourable Mister Justice K Vinod Chandran stand cancelled. The matters of listed before the bench will be not to taken up for the hearing. অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আমাদের অনারেবল চিফ জাস্টিস প্রধান বিচারপতি সেদিন উপস্থিত থাকবেন না। তো না থাকার জন্য সেদিনের যে লিস্টে যে হিয়ারিংটা আছে, যে মামলাটা আছে, সেটাকে ক্যান্সেল করা হলো। মানে একটা যাচ্ছে তা ব্যাপার, হাজার রকম মামলা রয়েছে, তার মধ্যে এই মামলাটাকেই ক্যান্সেল করতে হলো। হাজার রকম মামলা রয়েছে, তার মধ্যে এই মামলাটাই মানে ওই দিনই থাকতে হলো না, চিফ জাস্টিসকে উপস্থিত থাকবেন না। তো এটা মানে বলার শেষ নেই, এরকম বছরের পর বছর যুগ যুগান্তর ধরে চলতে থাকবে। আমরা দেখলাম গতকাল যে আঠারো তারিখে লিস্টেড হয়েছে, সবাই আশা করেছিল আঠারো তারিখে হয়তো মামলাটি মিটবে, আবার সেটা কি হলো, আবার দেখুন সেটাকে আবার পিছিয়ে গেল। এবার পিছিয়ে কোথায় গেল, সেটা চলে গেল আপনার আট আট দু হাজার পঁচিশ, অর্থাৎ আগস্টে চলে গেল এটা। আবার January, February, March, April, May, June, July, August, August আবার আজ আজ সবেমাত্র আঠারো তারিখ, তাহলে এদিকে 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 বারো দিন, ওদিকে আবার সাত সাত দিন মতো, তাহলে আবার কিন্তু প্রায় পনেরো কুড়ি দিন পিছিয়ে গেল। এটা কি চলছে ভাবুন তো। মানে এদিকে আমাদের রাজ্য সরকার বলছে ওবিসি সমস্যার জন্য আমরা কিছু করতে পারছি না, আমরা নিয়োগ করাতে পারছি না, আমরা টেট রিক্রুটমেন্ট করাতে পারছি না, আমরা পুলিশ রিক্রুটমেন্ট করাতে পারছি না, আমরা পিএসসি রিক্রুটমেন্ট করাতে পারছি না, মানে এই নাটকগুলো চলছে। আর অন্যদিকে কোর্টে নাটক চলছে, মানে একের পর এক ওবিসি মামলাটাকে মানে ডেটের পর ডেট, ডেটের পর ডেট শুধু পিছিয়েই যাচ্ছে। এটাকে স্পেশালি যে হ্যান্ডেল করার বিষয় যে ঠিক আছে, এই মানে কি মানে কিছু বলার নেই, বলার ভাষা হারিয়ে ফেলছি। একটা জঘন্য ব্যাপার চলছে পশ্চিমবঙ্গের শিক্ষিত বেকারদের নিয়ে, একটা জঘন্য ব্যাপার চলছে। রাজনীতির চাপাকলে পড়ে এই বেকারদের জীবনগুলো শেষ হচ্ছে। তাহলে যাই হোক, এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং নিউজ এটাই যে ওবিসি মামলাটি আবার পিছিয়ে গেল। আবার পিছিয়ে গেল কি, ওদিন আমাদের প্রধান বিচারপতি থাকবেন না। আর যেহেতু থাকবেন না, তাহলে এই পাপের দায় কে নেবে? এই যে পাপ, এই যে ওবিসি মামলাটা পাপ, এই পাপের দায়টা কে নেবে? কার নেওয়া উচিত? শাসক দলের, বিরোধী দলের, সাধারণ জনগণের, না যে বেকার যারা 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 চাকরির জন্য যারা রাস্তায় পাগলা কুত্তার মতো ঘাউ ঘাউ করছে তাদের? এই দায়টা কে নেবে ওবিসি মামলা সংক্রান্ত এই সমস্যা, যার জন্য বছরের পর বছর, দশ বছর এসএসসি নিয়োগ বন্ধ, সাত বছর পিএসসি নিয়োগ বন্ধ, টেটের রিক্রুটমেন্ট বন্ধ সাত আট বছর, পুলিশের রিক্রুটমেন্ট বন্ধ তিন চার বছর, এই যে এই সমস্ত এই দায়গুলো কে নেবে?
সত্যি লজ্জা থাকা দরকার। মানে ছাব্বিশের সামনে সামনেই বিধানসভা নির্বাচন, এটা অবশ্যই মাথায় রাখবেন, সামনে ছাব্বিশে বিধানসভা নির্বাচন। তো এরপর আবার দলে দলে সবাই এগিয়ে আসবেন। কি বলবো, মানে I am just speechless, কি বলবো বুঝতে পারছি না, তবে সেটুকুই বলছি। এই মুহূর্তে সবচেয়ে ব্রেকিং নিউজ যে OBC মামলাটি আবার পিছিয়ে গেল, সেটা চলে গেল আট আট দু হাজার পঁচিশ। কিচ্ছু বলার নেই, শুধু দেখে যান, মানে নাটক দেখে যান, যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের শাসক দলের নেতা নেতা মন্ত্রীরা আন্দোলন করে রাস্তায় মানে তুফান তুলে দিচ্ছে, আমাদের বেকাররা ঘরে ঘুমিয়ে আছে। তাদেরকে তাদের তাদের কাছ থেকে যে মানে তাদের বেকারত্ব, মানে তারা বিভিন্ন ক্ষেত্রে যে পাশ করে আছে, কেউ আশা নিয়ে আছে, কিন্তু আমাদের রাজ্যে নিয়োগ রিক্রুটমেন্ট সব কিছু বন্ধ। এটা হচ্ছে আমাদের রাজ্যের উন্নয়ন। আর প্রশ্ন করতে গেলে তো দোষের ঘাড়ি পড়ে যাবেন। এর থেকে বড় লজ্জার আর কিছু হতে পারে না। কলঙ্কময় অধ্যায় চলছে। হুম, এদিকে প্রত্যেকটা মঞ্চে মঞ্চে আমরা বলছি ওবিসির জন্য আমরা নিয়োগ করাতে পারছি না, আর ওবিসি ওবিসি যতটা যত যত ডিলে, ডিলের পর ডিলে, ডিলের পর ডিলে, এটা বছর পর বছর চলতে থাকবে। জঘন্য ব্যাপার, জঘন্য।